নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের প্রত্যেকটি গাছ ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, দেশি জবা গাছ ফেব্রুয়ারি মাসে পরিচর্যা কিভাবে প্রতিস্থাপন হবে এবং কিভাবে আপনার গাছে প্রচুর পরিমাণে ফুল আপনি পাবেন সেটাই আজকের আমি দেখাবো। হ্যাঁ, শরীরটা একটু খারাপ, গলার ভয়েসটা দেখে শুনেই বুঝতে পারছেন আশা করি। তো তার মধ্যেও পরিচর্যা বাগানের করতে হচ্ছে এবং আপনাদের জন্য সেই পরিচর্যা আমি কিন্তু তুলে নিয়ে আসছি যাতে আপনারাও সুন্দরভাবে আপনাদের বাগানটাকে সাজিয়ে রাখতে পারেন এবং আগামী দিনে গরমকাল আসছে, প্রচুর পরিমাণে ফুল আপনাদের দেশি জবা গাছ থেকে যাতে পান। আজকে কিন্তু একদম স্টেপ বাই স্টেপ মাটি তৈরি থেকে শুরু করে গাছ, পুরনো গাছ কিভাবে কাটাই ছাঁটাই করবেন, কিভাবে শিকড় কেটে বসাতে হবে এবং মাটির ভাগ কীরকম হবে, সমস্তটা আজকের একদম হাতে কলমে দেখিয়ে দেব। তো বন্ধুরা, ধৈর্য ধরে একটু দেখতে হবে আর সেইভাবে আপনার বাগানের গাছগুলোকে পরিচর্যাটাও করে ফেলতে হবে। তো আজকের যেটা বলার, যে প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও আসে। নতুন যারা বাগানি বা নতুন যারা আমার চ্যানেলে দেখছেন ভিডিও, তাদের উদ্দেশ্যে বলছি, প্রতিদিন সন্ধ্যে 6টায় আমার চ্যানেলে ভিডিও আসে গাছের পরিচর্যা বিষয়ক নিয়ে। তো সেই অনুযায়ী আমি বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কোনো ভিডিও আপনারা মিস করবেন না। আর অবশ্যই বন্ধুরা, সাবস্ক্রাইব করতে কিন্তু টাকা পয়সা কিছুই লাগে না, তো সেই জন্য এই অনুরোধটা রইল। আর দেখুন, এইভাবে শিকড়গুলোকে কিন্তু আমাদের কেটে নিতে হবে, যেগুলো পুরনো শিকড়, এগুলোকে যদি মাটি সমেত এইভাবে আলাদা করে ফেলি তাহলে দেখবেন যে আগামী দিনে প্রচুর নতুন নতুন ফিডার রুট ছাড়ছে এবং যত শিকড় বাড়বে জানবেন ততই গাছ কিন্তু ডেভেলপ করবে, ফুল হোক, ডালপালা, গাছের বৃদ্ধি হোক, সব দিক থেকে। তো পুরনো টব, পুরনো মাটি সবটাই ব্যবহার করব। অনেকেই প্রশ্ন করেন যে ভাই এরকম পুরনো টবে গাছ বসানো যাবে কি না প্রতিস্থাপনের পর? অবশ্যই বসানো যাবে। পুরনো মাটি ব্যবহার করতে পারবো কি না যেটা আগে ব্যবহার করেছি? হ্যাঁ, করা যাবে, কিন্তু বেশ কিছু নিয়ম আছে যেগুলোকে আমি আজকে দেখিয়ে দেবো, সেই মতন মেনে চলবেন। পুরনো মাটিও একদম রকেটের মতন কাজ করবে, চাঙ্গা হয়ে যাবে। তো দেখুন, প্রথমে সাইডের শিকড়গুলো কাটলাম, এরপরে কিন্তু যে নিচের দিকের মাটি এবং শিকড়গুলোকে কেটে নিচ্ছি। এই যে পুরনো যে শিকড়, এগুলো কিন্তু যত আমরা সরিয়ে দিতে পারবো, যত আমরা কাটাই ছাঁটাই করে দিতে পারবো, তত কিন্তু আগামী দিনে গাছটা ভালো হবে। আর এইটা জবা গাছের ক্ষেত্রে বছরে একবার আপনাকে করতেই হবে। তাহলে দেখবেন যে জবা গাছের যে বৃদ্ধি সেটা দ্বিগুণ পরিমাণে হচ্ছে এবং তার পাশাপাশি আপনাদের জবা গাছগুলো অজস্র ডালপালায় ভরবে এবং ফুলে ফুলে ভরবে। তো এরপরে দেখুন এই পুরোনো মাটিগুলোই আমরা ভেঙে নিচ্ছি বা আমি ভেঙে নিচ্ছি, নিয়ে তার মধ্যে যে পুরোনো শিকড় আছে সেগুলোকে সরিয়ে আলাদা করে দিতে হবে যাতে পুরোনো শিকড় না থাকে। এই জিনিসটা আমাদের মাথায় সবার প্রথমে রাখতে হবে যে এই যে পুরোনো যে শিকড়গুলো মাটির সাথে রয়েছে সেগুলোকে আমরা সরিয়ে দেব এবং এই শিকড়গুলো থাকলে কিন্তু পরবর্তীকালে ফাঙ্গাল ইনফেকশান হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো সেই জন্য এইগুলোকে সরিয়ে ফেলতে হবে সম্পূর্ণরূপে এবং মাটিটাকে যতটা পারবেন ধুলো আকারে করে নেবেন, গুঁড়ো করে নেবেন হাত দিয়ে ভেঙে। তারপর এই যে দেখছেন এই জিনিসটা দুর্দান্ত রেজাল্ট দেবে। এটা হচ্ছে টাইকোডার্মা ভিরিডি, এটা জীবন্ত ছত্রাক। 1 টেবিল চামচ পরিমাণে নেবেন 10 ইঞ্চি টবের জন্য। যে মাটিটা থাকবে তাতেই এইভাবে ছড়িয়ে মাটির সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা জীবন্ত ছত্রাক। এরা কি করে, উপকারী ছত্রাক, জীবন্ত ছত্রাক, এরা যে মাটির মধ্যে যে ছত্রাকগুলো ক্ষতিকারক থাকে তাদের মেরে দেয়, এরা নিজেরা বংশবিস্তার করে ফেলে এবং তারপরে কিন্তু আপনাদের বাগানে গাছগুলোকে দুর্দান্ত রেজাল্ট উপহার দেয়। তো এরপরে যেটা দেখছেন বালি, বিল্ডিং কনস্ট্রাকশনের বালি মিশিয়ে নিচ্ছি। তো এই বালি মিশিয়ে নিতে হবে, যে পরিমাণে মাটি থাকবে সেই মাটির হাফের হাফ আপনাকে বালি মিশিয়ে নিতে হবে। বার তিন চারেক ধুয়ে নেবেন, ধুয়ে শুকিয়ে নেবেন যাতে নোনা অংশটা বালির ধুয়ে যায়। বিল্ডিং কনস্ট্রাকশনের বালি আমরা সবাই জানি যে বিল্ডিং কনস্ট্রাকশানের যে বালি ব্যবহার করলে মাটি কিন্তু হালকা হয় এবং দোআঁশ, উর্বর বেলে দোআঁশ মাটি কিন্তু তৈরি হয়ে যায়। এরপরে যেটা দেখলেন ভার্মি কম্পোস্ট, কতটা পরিমাণে নিতে হবে, যতটা পরিমাণ মাটি থাকবে তার থেকে আমরা অর্ধেকেরও কম, মানে অর্ধেকের কম মানে 30%-এর মতন আমরা নিয়ে নেব এই ভার্মি কম্পোস্ট, বা যাদের কাছে পুরনো আছে এক বছরের গোবর সার, সেই গোবর সার সামান্য কম বেশি পরিমাণের হলে খুব বেশি ক্ষতি কিছু হবে না। এইভাবে যেভাবে বললাম এইভাবে মাটিটাকে তৈরি করে নিতে হবে। যদি সুন্দরভাবে ঝুরঝুরে মাটি আপনারা তৈরি করে ফেলতে পারেন এই রকম, তাহলে দেখবেন আপনাদের গাছও কিন্তু দুর্দান্ত রেজাল্ট আপনাদেরকে উপহার দেবে। এবার তারপর তো খাওয়া দাওয়া আছে গাছের, সেগুলোও দিতে বলবো, যেভাবে দেখাবো সেইভাবেই দেবেন। এই যে ঢেউ খেলানো খোলামকুচি, যে খালা দিকটা সেটা আমরা ড্রেনেজ হোলের তলায় দিয়ে দেবো, মানে মুখের দিকে এইভাবে দিয়ে দেবো। আর দিয়ে দেওয়ার পরে আমরা এর উপরে বালি চালার পর যে পাথর নুড়িগুলো বেরোয় সেইগুলোকে আমরা কিন্তু দিয়ে দেব। তাহলে হবে কি, এই নুড়ি এবং এর উপর দিয়ে একটা বালির হালকা লেয়ার দিয়ে দেবো, দিয়ে একটা বেডের মতন তৈরি করব। করে আমরা যে মাটিটা তৈরি করলাম সেই মাটিটা দিয়ে গাছ কিন্তু প্রতিস্থাপন করব। এই ড্রেনেজ হোলটা, এই যে বালি এবং বালি চালার পাথর দিয়ে যে এই বেডটা তৈরি করা, এর কারণ হচ্ছে পরবর্তীকালে আমরা যখন টবের মাটিতে জল দেব তখন যাতে সেই মাটি গিয়ে ড্রেনেজ হোলের মুখটা আটকিয়ে না দিতে পারে, সেই জন্য এই ব্যবস্থাপনা। আর এটা করতেই হবে আপনাদের সব গাছ প্রতিস্থাপনের সময়। তাহলে হবে কি, যে ড্রেনেজ হোল দিয়ে যে অতিরিক্ত জল সেটা কিন্তু বেরিয়ে যাবে, জমে থাকবে না, ড্রেনেজ হোলের মুখ মাটি গিয়ে আটকে দেবে না এবং জল হোল্ড হয়ে গিয়ে আপনার গাছ নষ্ট হবে না। আর অবশ্যই টাইকোডার্মা ভিরিডি মিশিয়ে নেবেন, কারণ এটা জীবন্ত ছত্রাক এবং এই জীবন্ত ছত্রাক আপনার যে মাটির মধ্যে ক্ষতিকারক যে ব্যাকটেরিয়া ছত্রাকগুলো থাকে তাদেরকে মেরে ফেলে এবং নিজেরা বংশবিস্তার করে। তবে এই টাইকোডার্মা ভিরিডি মেশানোর পর কোনো ধরনের রাসায়নিক সার কিন্তু প্রয়োগ করা যাবে না অন্তত 15 দিন, 15 থেকে 20 দিন। আর না করাই ভালো আমার মনে হয়। অর্গ্যানিক এখন প্রচণ্ড মানে অনেক কিছু বেরিয়ে গেছে, ডিএপি থেকে শুরু করে পটাশ সব কিছুই বেরিয়ে গেছে, তো সেগুলোই দেবেন। আর মাটিগুলো যখন দেবেন তখন চেপে চেপে ঠিক এইভাবে দেবেন যাতে এয়ার গ্যাপ খুব বেশি না থাকে। তো তারপরে দেখুন যে গাছটা কাটাই ছাঁটাই করেছিলাম সেটাকে বসিয়ে দিলাম এইভাবে। এরপরে আবার চারিধার থেকে আমরা কিন্তু এই মাটি ধরে চারিধার দিয়ে দিয়ে দেবো এবং গাছটা মিডলে রাখার চেষ্টা করবেন টবের, এবং এইভাবে আমরা মাটিগুলোকে দেবো এবং দিয়ে এইভাবে চেপে চেপে সাইড দিয়ে দিয়ে আমরা কিন্তু জল দেবো। এবং তার আগে যে কথাটা আমি বলবো যে এই টাইকোডার্মা ভিরিডি আপনারা যদি একান্ত কোথাও না পান, মানে পাওয়া তো যায় অনলাইন, সারের দোকান সব জায়গাতেই পাওয়া যায় এখন, তো একটু খোঁজ করে নেবেন। আর পরিবর্তে অনেকে জানতে চাইবেন যে ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক দেওয়া যাবে কি না। হ্যাঁ, অবশ্যই যে কোনো কেমিক্যাল ছত্রাকনাশকও দিতে পারেন, তবে এই টাইকোডার্মা ভিরিডি কিন্তু খুব ভালো রেজাল্ট দেবে আপনাদেরকে, এটা আমি বলে দিলাম। কারণ সবাই অর্গ্যানিক পদ্ধতিতে করতে চান, সেই ক্ষেত্রে আমি বলবো ফাঙ্গিসাইডের পরিবর্তে এই টাইকোডার্মা ভিরিডিটা আপনারা ব্যবহার করুন, খুব ভালো রেজাল্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন সমস্ত গাছের ক্ষেত্রে। মানে যে গাছই প্রতিস্থাপন করুন না কেন সেই গাছের মধ্যে এটাকে থেকে দেওয়া যাবে। এবং যদি রাসায়নিক সার ব্যবহার না করেন 15 থেকে 20 দিন ছাড়া ছাড়া আপনারা কিন্তু এটাও প্রদান করতে পারেন। তো দেখুন এখানে কিছু খাবার নিয়েছি, দেবো 10 ইঞ্চি বা 12 ইঞ্চি টবের জন্য প্রতিস্থাপনের সময়। এখানে 2 টেবিল চামচ করে রয়েছে, এটা হাড় গুঁড়ো 2 টেবিল চামচ, শিংকুচি বা হর্নমিল 2 টেবিল চামচ, এটা হচ্ছে নিমখোল 1 টেবিল চামচ, বায়ো পটাশ জৈব পটাশ বা অর্গ্যানিক পটাশ 1 টেবিল চামচ, আর সরিষার খোলের গুঁড়ো অন্তত 1 সপ্তাহ রোদ্রে শুকিয়ে নেবেন, সেই শুকনো সরিষার খোলের গুঁড়ো আপনারা 1 টেবিল চামচ এর সাথে মিশিয়ে দেবেন। এবারে এই কটা খাবার খুব ভালো করে মিশিয়ে আপনারা কিন্তু টবের মিডিয়ায় যখন আমি গাছ প্রতিস্থাপন করলাম তখন দিয়ে দেবেন। আর এ না হলেও এটাকে যদি ডিকম্পোস্ট আগে থেকে করে রাখতে পারেন তাহলে কিন্তু আরও ভালো রেজাল্ট আপনারা পাবেন। অনেকে ভাববেন যে এই খাবার দেবো, গাছ প্রতিস্থাপন করার সময় কোনো ক্ষতি হবে না, তো কোনো ক্ষতি হবে না, কারণ সবকটাই জৈব, সবকটাই অর্গ্যানিক। আর আমি বলবো যে যারা রাসায়নিক পটাশ ইউজ করবেন এর পরিবর্তে আমি বলবো পটাশটাকে স্কিপ করে যাবেন, বাকি যা খাবার আছে দিয়ে দেবেন। পটাশটা ঠিক 15 দিন পরে, গাছ প্রতিস্থাপনের 15 থেকে 20 দিন পরে আপনারা যদি রাসায়নিক পটাশ দিতে চান তখন সেটা প্রদান করবেন, তার আগে নয়। আর এই যে খাবারটা দেখালাম এটা ঠিক গাছ প্রতিস্থাপন হয়ে যাওয়ার মানে সময় তো আমরা খাবারটা দিলাম, তার থেকে ঠিক 20 দিন পরে দ্বিতীয়বার আর একবার এই একই খাবার আপনারা রিপিট করবেন। তখন খালি হর্নমিল বা শিংকুচি যেটা দেওয়া দেখালাম 2 টেবিল চামচ, সেটাকে আর দেবেন না। এছাড়া বাদবাকি যা খাবার দিলাম সেগুলো আপনারা দিয়ে দিতে পারেন। তো দেখুন খাবার দিলাম, খাবার দেওয়ার পর এই সুন্দরভাবে যে মাটিটা দিচ্ছি এটা ভীষণই ভালো তৈরি হয়েছে, আমি নিজে করছি বলে বলছি না, দারুণ হয়েছে। আপনারা দেখলেও বুঝতে পারবেন যে জল কিন্তু খুব বেশি হোল্ড হবে না এবং গাছের শিকড় কিন্তু দারুণভাবে রেজাল্ট আপনাকে দিয়ে দেবে। এইবারে বলবো কিছু তরল সার দেওয়ার কথা। যেদিন গাছ প্রতিস্থাপন করলেন তার থেকে ঠিক এক সপ্তাহ পরে থেকে পাতলা করে সরিষার খোল পচা জল আপনারা টবের মিডিয়ায় দেবেন। কীরকম পাতলা না, সরিষার খোল পচা জল যদি 1 কাপ নেন, তার সাথে সাধারণ জল সেই কাপেরই আরও 3 কাপ মিশিয়ে নেবেন। নেওয়ার পরে আপনারা কিন্তু সেইখান থেকে 250 থেকে 300 ml জল নিয়ে টবের মিডিয়ায় দেবেন। যেদিন সরিষার খোল পচা জল দিলেন তার থেকে ঠিক দুদিন বাদে আপনারা হিউমিক অ্যাসিড দেবেন টবের মিডিয়ায়। কতটা পরিমাণে নেবেন? আপনারা হিউমিক অ্যাসিড নেবেন যাদের লিকুইড ফরমেশানে আছে 1 লিটার জলের জন্য আপনারা 1.5 ml নেবেন। আর ডাস্ট ফরমেশানে যাদের আছে তাদের 2 গ্রাম থেকে 3 গ্রামের মতন নেবেন 1 লিটার জলে নিয়ে সেখান থেকে 250 থেকে 300 ml জল টবের মিডিয়ায় দিয়ে দেবেন। আর দেখুন টবের মিডিয়ায় ভরাট করার পরে একটা ফাঁকা জায়গা রাখলাম অন্তত 2 থেকে 2.5 থেকে 3 ইঞ্চির মতন। সেই কারণটা একটাই, এর উপরে আবার পরবর্তীকালে আরও খাবার দিতে হবে, আরও ভার্মি কম্পোস্ট, আরও অনেক কিছু দিতে হবে যাতে টবের মাটির উপরে না খাবারগুলো উঠে যায়, সেই জন্যই এই ব্যবস্থাপনা। আর জল দেওয়ার ক্ষেত্রেও দারুণ রেজাল্ট হবে। তো দেখলেন যে জলটা দেওয়ার সাথে সাথে কিন্তু ড্রেনেজ সিস্টেম ভালো থাকার কারণে ওয়েল ড্রেনেজ সয়েলের জন্য বেরিয়ে গেল। তো এরকমই জল দেবেন। আর অবশ্যই পুরো মিডিয়াটা যদি এইভাবে বানাতে থাকেন পরবর্তীকালে হয়তো আমি পরিচর্যা নিয়ে আসবো, গাছ ভরে ভরে ফুল পাবেন বন্ধুরা, এটা বলে দিলাম। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি লাগে ভালো, সকল বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করলাম। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন সকলে বন্ধুরা, সুস্থ থাকবেন, মন ভরে গাছ করুন, হ্যাপি গার্ডেনিং। নমস্কার বন্ধুরা।